আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি Ruby আক্তার। আজকের পর্বে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি আজও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখব দশমিকের গুণ। দশমিকের গুণ সাধারণত অন্য যে গুণ আমরা নর্মালি যে গুণটা করি সেই গুণের মতোই দশমিকের গুণ, সামান্য ডিফারেন্স যে আমরা বলবো যে দশমিকটা কি করে দিতে হয়। দেখো, আমাদের প্রথমেই কি করতে হবে, যে নর্মালি আমরা গুণটা করি সেই গুণটা আগে করে নিতে হবে। দেখো, আমরা ডান দিক থেকে করি সেজন্য ডান দিক থেকে শুরু করতে হবে। তাহলে 5 দ্বারা আমি এই দশমিকের পরের সংখ্যা এবং পূর্ণ সংখ্যা দুটোকেই করব, দশমিক আমরা পরে দিব। দেখো, 5 4 কত? 20, 20-এর কত? 0 বসালাম আমি, আমার হাতে থাকলো কত? 2। ডান দিকের সংখ্যাটা বসালাম, বাম দিকের 20-এর 0, আত থাকছে 2। তাহলে 4 5 আবার কত হচ্ছে? 20, আর হাতের 2-এ কত? 22। তাহলে এইখানে আমি 22টা দিয়ে দেব। 22-এর দেখো 2 দিলাম, কিন্তু ডান দিকে বন্ধুরা আমার আর কোনো বাম দিকে কোনো সংখ্যা নেই, সেজন্য আমি ওইখানে 22, সেজন্য 22-এর 22ই আমাকে বসাতে হবে। দেখো, এক ঘর শেষ, সেজন্য আমাকে হয় ক্রস দিতে হবে, না হয় জিরোটা দিতে হবে। তাহলে আমি ক্রস দিয়ে নিলাম, ঠিক আছে। দেখো, এখন 4 5 আবার কত হচ্ছে? 20, 20-এর 0, হাতে থাকছে কত? বাম দিকের সংখ্যাটা 20-এর 0, হাতে থাকছে 2। 4 5 আবার হচ্ছে 20, আর হাতের 2-এ কত হচ্ছে? 22। তাহলে এইখানে 22-এর 2 বসালাম, যেহেতু বাম দিকে কোনো সংখ্যা নেই সেজন্য আমি 22-এর 22টা বসিয়ে দিলাম। দেখা যাচ্ছে না, 22-এর 22টা বসিয়ে দিলাম। তাহলে এবার কি করব, যোগ করে নেব আমরা 0 0 আর 2-এর 2, এইখানে 2 আর 2-এ 4, আর এইখানে 2-এর 2। বন্ধুরা দেখো তো, এইখানে একটি ঘর আছে, এখানে একটি, তাহলে এইখানেও দশমিক আছে, নিচের ঘরেও দশমিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার গুণের রেজাল্ট, আনসার যেটা। তাহলে আমাকে কি করতে হবে, এইখানে এক ঘর, দুই ঘর, দুই ঘর পরে এই জায়গাতে আমাকে দশমিক বসিয়ে দিতে হবে। তাহলে হয়ে গেল আমার গুণটা। এবার আমরা দেখব যে কি করে এই অঙ্কটি করতে হয়। দেখো, এবার হচ্ছে এইখানে দুই ঘর পরে দশমিক, এই দিকে এক ঘর পরে দশমিক। তাহলে আমরা দেখব এই অঙ্কটি কি করে করতে হয়। তো বন্ধুরা, আমরা জানি 5 নিচের সংখ্যাগুলি যা থাকে তার নামতা এই উপরের সংখ্যাগুলি পর্যন্ত গুনতে হয়। তাহলে 5-এর নামতা আমরা 8 পর্যন্ত গুনব। 5 8 কত? 40। তাহলে 40-এর এইখানে কত বসবে? 0, কারণ তোমরা জানো ডান দিকেরটা বসে আর বাম দিকেরটা বাম দিকের সংখ্যার সাথে যোগ হয়ে যায়। তাহলে দেখো এইখানে একটা শূন্য আছে, সেজন্য আমাকে 40-এ 40 বসাতে হলো।
5 8 40, 40-এ 0। দেখো আমি শূন্যের সাথে যদি 4টা যোগ করি তাহলে এখানে 4 হবে। তাহলে 5 একে 5, 5 একে 5 এইখানে বসিয়ে দিব আমরা। এইখানে একটা সংখ্যা দ্বারা আমার গুণ করা শেষ হলো, সেজন্য আমি একটা ক্রস দিয়ে নিলাম। ক্রসও দিতে পারো তোমরা, শূন্যও দিতে পারো। দেখো 3 8-এ, এখন 3 দ্বারা আবার প্রত্যেকটা সংখ্যাকে আমাকে গুণ করতে হবে। তাহলে 3 8 কত? 24। আমরা এই জায়গাটা 3 8 কত? 24। তাহলে 24-এর কত বসাবো তুমি? 4। তাহলে এইখানে 4 বসালাম। দেখো এইখানে আবার একটা শূন্য আসছে, তার মানে হচ্ছে 24-এ 24 বসাতে হবে আমাকে। এইদিকে 3 একে 3, এখানে দেখো তুমি কিন্তু এই 4-এর নিচে 24টা বসাতে পারবে না, কারণ 4 হচ্ছে একটি অঙ্ক, আর তোমাকে দুইটা সংখ্যা যেহেতু পাচ্ছ সেজন্য তোমাকে দুইটার নিচেই দুইটা বসাতে হবে। তাহলে 3 একে 3, 3 একে 3 এইখানে বসিয়ে দিলাম। এবার হচ্ছে আমার যোগের পালা, তাহলে আমরা যোগ করে নেব। 0 0, 4 আর 4 কত হচ্ছে? 8, সরি 8, 5 আর 2 হচ্ছে 7। আমি ওইখানে 7টা বসিয়ে দিলাম, 7, আর এখানে হচ্ছে 3-এর 3। এবার আমাদের যে প্রবলেমটা সেটা হচ্ছে আমরা দশমিক কোথায় বসাবো। তাহলে দেখো আমরা ডান দিক থেকে কিন্তু দশমিকের বিষয়টা মাথায় রাখবো, খেয়াল রাখতে হবে। দশমিক এইখানে 1 আর 1 দুইটা, আর দুই ঘর পর দশমিক, আর এইদিকে কত ঘর পরে? এক ঘর পরে। তাহলে 2 আর 1-এ কত? 3। তাহলে ডান দিক থেকে আমরা গুনে আসব যে আমাদের 3 ঘর কোথায় হয়, 1 2 3। তাহলে আমাদের দশমিকটা হবে এইখানে।